তোমার মৃত্যুর এক ঘন্টা পর মানুষ নিজের খাবার খেতে ব্যস্ত। একদিন পর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই চলে যাবে। এক সপ্তাহ পর তোমার জায়গায় কেউ অন্য কেউ কাজ করা শুরু করবে। এক মাস পর তোমার জিনিসপত্র, তোমার সব কিছু স্থানান্তরিত হয়ে যাবে। আর এক বছর পর আস্তে আস্তে তুমি ধীরে ধীরে সবার মন থেকে মুছে যাবে। মা, বাপ, ভাই, বোন, স্ত্রী, পুত্র, পাড়া প্রতিবেশী সবাই ভুলে যাবে। অথচ আমরা সারা জীবন চিন্তা করে যাই, সারা জীবন মানুষের জন্য করে যায়। আমরা মনে করি মৃত্যুর পর সবাই আমাদের মনে রাখবে, সবাই আমাকে খুঁজবে, আমার কথা স্মরণ করবে, কিন্তু আসলে তা নয়। এক বছর দুই বছর পর সবাই ভুলে যাবে, সবাই যার যার স্থান থেকে মুছে যাবে। তাই নিজের কথা চিন্তা করুন, নিজে নিজেকে জানুন এবং নিজের খেয়াল রাখুন। এই দুনিয়ায় কেউ কারো নয়। বুদ্ধ বলেছেন আত্মদীপ ভব। সবাই নিজের চিন্তা করো, নিজের প্রতি খেয়াল রাখো।